Hello guys, কি অবস্থা সবার? তো আজকে আমি চলে আসলাম চ্যানেল 420 থেকে। অ্যান্ড আমাদের মাঝখানে কিছুদিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে অপরিচিত সঙ্গী খুঁজছেন চীনের নারীরা। কারণ কি, আমরা যেহেতু অনেক দিন ধরে চায়নায় থাকি, আমাদের অনেকগুলো বাংলাদেশি ফ্রেন্ড বা অন্যান্য ফ্রেন্ড আছে, আমরা আজকে ওদেরকে জিজ্ঞেস করব অপরিচিত সঙ্গী যে খুঁজছে চীনের নারীরা, ওদের কয়টা গার্লফ্রেন্ড আছে। Let's go. Okay guys, so আমরা আমাদের ইউনিভার্সিটির ফেমাস বড় ভাই, হ্যাঁ, ইন্টারভিউ নিচ্ছি।
আমি ইন্টারভিউ দিয়ে নি ভাই, বলেন আপনি।
ওকে গাইস, সো আজকে সবার প্রথমে শুরু করি আমাদের ক্যামেরাম্যান হাসানকে দিয়ে। হাসান।
জি ভাই।
অপরিচিত সঙ্গী খুঁজছেন চীনের নারীরা, কারণ কি? এন্ড তোমার কয়টা গার্লফ্রেন্ড আছে চাইনিজ?
আস্তাগফিরুল্লাহ মার্কা একটা কোশ্চেন ভাই, এটা কে রিপোর্ট করছে আমি জানি না, কিন্তু অপরিচিত, এখন যদি অপরিচিত যদি সঙ্গী খুঁজতেছে তাহলে আমি সিঙ্গেল কেন ভাই?
আসলেই যদি সঙ্গী খুঁজেই থাকে তাহলে আমার বন্ধু হাসান কেন সিঙ্গেল?
এটা ঠিক হলুদ সাংবাদিক, ঠিক আছে।
জাতির কাছে জানতে চাই। আর হাসানকে যদি কারো পছন্দ হয় ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সো গাইস, আমরা
এটা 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 ভিডিও
জাইজিয়ান, খুবই ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হচ্ছে অপরিচিত সঙ্গী খুঁজছেন চীনের নারীরা, কারণ কি?
Good question, good question.
সঙ্গী খুঁজছেন চীনের নারীরা, এখানে যদি সঙ্গী হিসাবে আমাদের খুঁজে নেয় আমাদের লাভ হবে, আমরা সিঙ্গেল যারা আছি।
হ্যাঁ, তাহলে তোমারা ইসমে क्या রায় है?
उसको क्या, मुझे भी, मैं भी ढूंढ रहा हूँ, तो इसमें राय क्या दूं भाई?
হিসাব আমার আসলে কথা কি হাসানি?
এটা তো আমি বলতে পারি না।
না, যদি এটা হাসা হয়, আজ পর্যন্ত কোনো চায়না মাইয়া আরে নক দেয় না বা দেখলে ইগনোর করে, আমি তো জানি না এটা আসলে।
আহারে, অনেক কষ্ট না?
আমি সর্বপ্রথম চায়নাতে এসেছিলাম 2019 সালে, এখন পর্যন্ত 2024, তো অলমোস্ট 4-5 ইয়ার্স আমি চায়নাতে স্টে করতেছি। সোফার কোন একটা চাইনিজ মেয়ে আমার দিকে ফিরে তাকালো না। আপনি কীভাবে বলতে পারেন যে একটা অপরিচিত সঙ্গী খুঁজছে? আমি তো তাদের কাছে অপরিচিত না, তারা তো আমার দিকে তাকানোর কথা ভাই, সঙ্গী তো পরের হিসেব।
হতে পারে একদিক দিয়ে যে খুব ডিসঅ্যাপয়েন্টমেন্টের কারণে অপরিচিত কাউকে খুঁজে বেড়াচ্ছে। It's totally depending on the perspective.
Chinese পোলারা অনেক ক্ষেত্রে লয়াল হয় না, বা তারা যে একটা মেয়েকে ভালোবাসার দিক দিয়ে কীভাবে কেয়ার করতে হয় হয়তো এটা জানে না, বা চাইনিজ মেয়েরা যেটা এক্সপেক্ট করে এটা পারে না।
হ্যাঁ,
সো এই কারণে তারা অপরিচিত বা ফরেনারদেরকে একটু মানে ওই দিকে একটু বেশি আকৃষ্ট হচ্ছে।
তাহলে গার্লফ্রেন্ড আছে কয়টা তোমার চাইনিজ?
আপাতত তো একটাও দেখতেছি না।
একটাও দেখতেছো না?
সবই তো বুক, যেখানে যাই সেখানেই book.
Good question, good question. এ ভাগিনা, কোশ্চেন করা হয়েছে আমার কয়টা চাইনিজ গার্লফ্রেন্ড আছে, দেখছেন? জাস্ট ইমাজিন কতটা অনেস্ট হলে একটা মানুষ কনফিউজ হয়ে যায়, কতটা অনেস্ট। তো এই যে ব্যাপারটা যে আমরা দেখতেছি যে এটা এই কোঠা আসলে আমাদের জন্য না, এটা হচ্ছে পুরো নাসিরুল। আর যারা একটা বিয়ে করছে এক্সপিরিয়েন্স, যেমন ভাইয়ের এক্সপিরিয়েন্স, ভাই আরেকটা করবে। বাট আমরা যারা ব্যাচেলরে, যে ইকবাল দেখেন, চেহারা দেখেন, চেহারা দেখেন, এই আমরা যারা ব্যাচেলর আমাদের জন্য এগুলো কোঠা না।
নো নো নো, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি বিবাহিত।
বিবাহিত, আচ্ছা বিবাহিত, আমিও বিবাহিত, বিবাহিত মানুষ বাদ।
আমার গার্লফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল। 18-তে আসছিলাম, দেশে গেছি, আবার নতুন এখানে আসার এক বছর হয়েছে।
ছেলে 18-তে আসছে, এখনো চাইনিজ গার্লফ্রেন্ড পাও নাই?
না।
গার্লফ্রেন্ড নাই, তবে খুঁজতেছি।
কতদিন ধরে?
6 মাস হয়ে গেছে ভাই, চায়নাতে আসার পর থেকেই খুঁজতেছি।
6 মাস হয়ে গেছে ছেলে চাইনিজ গার্লফ্রেন্ড খুঁজতেছে। আর এখানে আমাদের বাংলাদেশি মিডিয়া ভাষায় দিছে যে অপরিচিত সঙ্গী খুঁজছেন চীনের নারীরা। তুঝে মিলা ভাই?
मुझे नहीं मिला भाई, क्या करूं मैं, मर जाऊं?
তেরে কো কোই ফিলিংস নেই হ্যায় ভাই।
रंडवा मरूंगा।
ঠিক है ভাই, তু যা উধর যা,
कूद जाऊं भाई?
কূদ যাও, কূদ যাও। কতদিন হয়েছে?
আমি তো এক যে 5 বছর ধরে চায়নাতে।
5 বছর ধরে চায়নায় আছে, সে একটা গার্লফ্রেন্ড এখনো পায় নাই। নোয়াখালীর ছেলেদের কিন্তু পুরা দেশে অনেক ডিমান্ড আছে, আর সে নোয়াখালীর ছেলে হয়েও যদি এখনো না পায় তাহলে আর অন্যরা কি পাবে?
সেটা দুঃখজনক। হ্যাঁ।
দুঃখজনক না?
এই ব্যাগ সাক্ষী, এই ব্যাগের সিট দেখেন, আমার পিছনে কেউ বসে না, দেখেন খালি কি নোংরা সিট।
এই যে সিট দেখাও, এখনো কেউ বসে নাই, এখনো খালি আছে। যদি কারো প্রয়োজন পড়ে কন্টাক্ট করতে পারেন,
আপনি জাস্ট এই জায়গাটা দেখেন কি চকচক, এই জায়গাটা কি ময়লা, কেউ বসে না সিট।
কেউ বসে না।
এইটাই প্রুফ করার জন্য ইনাফ যে আমি এখনো সিঙ্গেল, আমার গার্লফ্রেন্ড এই জায়গায় নাই।
ভাই আপনার নাম্বার কি দিয়ে দিব, WeChat আইডি?
না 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 না।
চাইনিজ গার্লফ্রেন্ড করা এতটা ইজি না, কারণ সেই অপর পক্ষ থেকেও আপনার প্রতি একটা আলাদা ইন্টারেস্ট থাকতে হবে।
কথা তো এইটাই। এই যে দেখেন, আপনারা দেখেন এই ছেলেটার মুখটা দেখেন কত ফর্সা, একদম স্কিন টোনও কিন্তু অনেক আমাদের থেকে, আমরা তো কালো মানুষ, আমাদের থেকে অনেক সুন্দর ছেলেটা। কয় বছর? 5 বছর না?
5 বছর থেকে।
5 বছর হয়ে গেছে সে এখনো একটা চাইনিজ গার্লফ্রেন্ড পায় নাই, পটাতেও পারে নাই। তাহলে খুঁজতেছো না অনেকদিন ধরে?
হ্যাঁ, 7 মাস হয়ে গেছে।
কতদিন?
আর আমরা ভাবতেছি আমরা চায়নাতে একটা ওই যে চিরকুমার সংঘ ঘটবো চায়নাতে, ওটা সভাপতি আমি, ক্যামেরাম্যান যে আছে সহসভাপতি, ইয়া কি বলে সাংগঠনিক সম্পাদক, আমরা চিরকুমার সংঘ ঘুরবো এই চায়নাতে, চাঙানে।
সঙ্গ, হ্যাঁ 7 মাস হয়ে গেছে সে চাইনিজ গার্লফ্রেন্ড খুঁজতেছে। আর আমাদের নিউজ মিডিয়া কি বলতেছে? এটা ফেক।
এটা তো ফেক, এইগুলোর কোনো ভ্যালিড নাই।
কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু অনেক বাংলাদেশি যারা চায়নায় আসে নাই কখনো, ওরা পাগল হয়ে আছে যে চায়নায় যাব, চাইনিজ গার্লফ্রেন্ড পটাবো।
ওরা তো রিয়ালিটি দেখতেছে না তো। এখানে যার WeChat নি সেই দেখি যে 1 ঘন্টা পরে ডিলিট করে দেয়।
1 ঘন্টা পরে ডিলিট করে দেয়। আপনারা চিন্তা করেন তাহলে কি অবস্থা। ছেলে 7 মাস, একদম 6 মাস পাচ্ছে না, ছেলে 7 মাস ধরে গার্লফ্রেন্ড পাচ্ছে না, আর আপনারা লাফাচ্ছেন যে চায়নায় আসবো একদম সস্তা, আসার সাথে সাথেই পেয়ে যাব, মামা বাড়ির আবদার।
মামবাড়ির আবদার না।
তাহলে এই নিউজকে তুমি কি বলবা?
ফেক কোথায়? রাস্তাঘাটে কেউ ডাকেও না, কেউ কথাও বলতে চায় না, কিন্তু ফেক সব।
তুমি কি দেখছো যে কোন নারীরা অপরিচিত সঙ্গী খুঁজছে? তুমি তো ফরেনার্স, অনেকদিন ধরে এখানে লেখাপড়া করো চায়নায়।
না, মোটেও না, মোটেও না, মোটেও না।
মোটেও না?
তারা লজ্জায় তো কথাই বলে না।
তাহলে এই নিউজের মানে কি?
সে হয়তো ঘুষ খেয়েছে।
ঘুষ খেয়েছে, এইটা ভালো ছিল। নিউজ রিপোর্টার ঘুষ খেয়ে এই নিউজটি করেছে। এটা কি, এই নিউজটা কি তাহলে?
ভিত্তিহীন নিউজ ভাই, ভিত্তিহীন, গুজব, গুজবে কান দিবেন না।
ভিত্তিহীন, গুজব, গুজবে। আচ্ছা ঠিক আছে।
ভাইরাল করার জন্য একটা হেডলাইন দিতে পারে।
কিন্তু এই নিউজ দেখে কিন্তু বাংলাদেশি তরুণেরা স্বপ্ন দেখতেছে আমি চায়নায় যাব, চাইনিজ মেয়ে পটাবো।
এটা শিওর মার্কেটিং, কোনো পলিসি, হ্যাঁ মার্কেটিং পলিসি।
মার্কেটিং, তাই না? তো ওকে, সো আমরা এখন আমাদের ইউনিভার্সিটির ফেমাস গাই ফেমাস বড় ভাই মোস্তাক ভাইয়ের বাইকের ইন্টারভিউ নিব। আচ্ছা, এই যে চীনের নারীরা যে অপরিচিত সঙ্গী খুঁজছেন, কারণটা কি আপনি বলেন? গুজব,
গুজব, এই নিউজ পুরাই গুজব এবং ভিত্তিহীন।
তো
এই ধরনের সংবাদ আমি মনে করি একটু দায়িত্বশীলভাবে ওনারা প্রচার করা উচিত। অন্তত গুজবে কেউ কান দিবেন না।
গুজবে কান দিবেন না, না
এটা আসলে ওনারা আরো হিসা দিয়ে এই নিউজ আমি বিশ্বাস করি না, এটা একেবারে গুজব।
গুজব।
এই নিউজ গুজব, এটা পুরোটা নাসিরুল জানে, আমাদের কোনো, এটা পুরো নাসিরুল।
নাসিরুলকে খোঁজা লাগবে। আমরা এরপরে,
নাসিরুল রুল নাম্বার হচ্ছে 312। নাসিরুল যা জিজ্ঞাসা করবে এটা আসল কারণটা কোন জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে নাসিরুলের কাছে চলে যাব।
হাতে গোনা দু একটা মেয়ে যারা ফরেনারকে দেখে বা কোনো একটা ফরেনারের বিহেভিয়ারে মানে ভালো লাগে, দেন তারা রিলেশনে যায়, তাও অনেক লম্বা একটা সময় নেয়।
লম্বা একটা কি বলে গসিপিং হলো আমাদের লাভগুরু, লাভগুরু না ভাই? আচ্ছা যাই হোক, আমাদের চাঙ্গানের সেলিব্রিটি নাসিরুল ভাইয়ের সাথে thank you ভাই আপনাকে আমাদের ভিডিওতে আসার জন্য।
না না, ওকে, আপনাকে ধন্যবাদ।
বাট একটা কথা হচ্ছে কি, মেয়ে চাইনিজ হোক আর বাংলাদেশি হোক আর রাশিয়ান হোক, নিজে ভালো হলে তারপর হয়তো বা চান্স হইতেই পারে, কি বলেন ভাই?
এভরিথিং।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে এতগুলা মানুষের সাথে কথা বললাম, কারো গার্লফ্রেন্ড নাই। গুজবে কান দিবেন না।
Pick it up, pick it up, pick it up, pick it up. You see the drippy, I'm fitted up. Hop in my car and the giddy up. Secure the bag, yeah, I get the bus. Pick it up, pick it up, pick it up.